নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি দই পটলের রেসিপি। এখন তো বাজারে প্রচুর পটল পাওয়া যাচ্ছে, আর আপনারা মাঝে মধ্যে পটল রান্না করেও খাচ্ছেন। তো এই দই পটলের রেসিপিটা মাঝে মধ্যে তৈরি করে নিলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আর রেসিপিটা নিরামিষভাবে তৈরি করা হবে, তাই যে কোনো দিনই আপনারা এই রেসিপিটা তৈরি করে খেতে পারবেন। দই পটলের রেসিপিটা তৈরি করার জন্য আমি কিছু পটল নিয়ে নিয়েছি। এই পটলগুলোর খোসা ছাড়িয়ে আমি কেটে নিচ্ছি। পটলের গায়ে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি আর একটু একটু করে খোসা রেখে দিয়েছি। এবার এই পটলগুলোর আমি দু সাইড থেকে আড়াআড়িভাবে কেটে নেব। এই সাইডে যে পাশে কাটছি অন্য সাইডে তার ঠিক উল্টো দিকে কেটে নিচ্ছি। এইভাবে আমি পটলগুলোকে কেটে নিচ্ছি। আমার সবগুলো পটলই কেটে নেওয়া হয়ে গেছে। এবার পটলগুলো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। দই পটল রান্না করার জন্য প্রথমেই পটলগুলোকে ভেজে নিতে হবে। তো পটলগুলো ভাজার আগে অল্প একটু নুন আর অল্প করে একটু হলুদের গুঁড়ো আমি পটলগুলো দিয়ে মাখিয়ে নিচ্ছি। পটলগুলো আমি 10 মিনিট নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার পটলগুলো ভেজে নেব। তার জন্য উনুনে কড়াইটা বসিয়ে গরম করে নিয়েছি। এবার সাদা তেল দিয়ে দিচ্ছি। এই সাদা তেল দিয়ে আমি দই পটলটা তৈরি করব। কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে। এবার পটলগুলো ভেজে নিচ্ছি। আমি সবগুলো পটল একবারে দেব না, অল্প করে কিছু পটল নিয়ে আমি ভেজে নিচ্ছি। পটলগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার পটলগুলো আমি নামিয়ে নিচ্ছি। এর থেকে বেশি ভাজতে গেলে পটলগুলো ভেঙে যেতে পারে, এই জন্য আমি মাঝারিভাবে পটলগুলোকে ভেজে নিয়েছি। বাকি পটলগুলো ভেজে নিচ্ছি।
দই পটল রান্না করার জন্য আমি হাফ কাপ দই নিয়ে নিয়েছি। দইটা আমি ফেটিয়ে নিচ্ছি। সবগুলো পটলই ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। কড়াইতে যা তেল আছে এতেই রান্না হয়ে যাবে। এবারে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা গরম মশলা। গরম মশলাটা আমি কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। আদাটা কয়েক সেকেন্ড ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সামান্য একটু হলুদের গুঁড়ো দিচ্ছি। এবার এর মধ্যে অল্প একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার মশলাগুলোকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। মশলাগুলোকে আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 2 চামচ কাজু বাদাম বাটা। কাজু বাদাম বাটা নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দই। এটা টক দই আমি আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম। এবার আবার কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। টক দই দিয়ে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি ভাজা পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলটা দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে আমি 4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। পটল দিয়ে মশলা দিয়ে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি অল্প করে ঝোল দিচ্ছি, কাঁচের বাটির হাফ বাটি ঝোল দিচ্ছি। ঝোলটা দেওয়ার পর ঢেকে দিতে হবে। এবার আস্তে আস্তে জাল দিয়ে কিছুক্ষণ রান্না করতে হবে। 3-4 মিনিট পর আমি ঢাকনাটা খুলে এনেছি।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে একটু চিনি। এবার নেড়ে চেড়ে চিনির দানাগুলো মিশিয়ে দিতে হবে। দই পটলটি আমার রান্না হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে দই পটলটা। এবার আমি নামিয়ে নিচ্ছি। দই পটলটা একটু ঠান্ডা হওয়ার পর আমি একটা কাচের পাত্রের মধ্যে বেড়ে রাখছি। নিরামিষ দিনে এরকম একটা পটলের রেসিপি থাকলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আপনারা দেখতে পেলেন আমি কীভাবে দই পটলটি রান্না করলাম। আমার রান্নার পদ্ধতিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারাও এইভাবে একদিন রান্না করে খাবেন, ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো, যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে।